রানিতলায় পুলিশের super operation, bomb squad sniffer dog নিয়ে ঝড়ের গতিতে চিরুনি অভিযান, তাক লাগলো মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের নিরাপত্তাকে আরও শক্তপোক্ত করতে আজ এক অসাধারণ উদ্যোগ নিল জেলা পুলিশ। সকাল থেকেই রানীতলা জুড়ে চোখে পড়ল পুলিশের ব্যাপক উপস্থিতি। বোম স্কোয়াডের বিশেষজ্ঞ দল, প্রশিক্ষিত স্নিফার ডগ এবং আধুনিক যন্ত্রপাতি নিয়ে যে ধরনের অভিযান আজ চালানো হলো তা সত্যিই নজিরবিহীন। জেলা পরিষদের পক্ষ থেকে জারি হওয়া সতর্ক নির্দেশনার পর নিরাপত্তা আরও বাড়ানোর সিদ্ধান্ত নেন পুলিশ সুপার আইপিএস কুমার রাজ। সেই নির্দেশের ভিত্তিতেই আজ রানীতলায় পরিচালিত হয় এক সুসংগঠিত, নিখুঁত এবং সম্পূর্ণ পেশাদারি তল্লাশি অভিযান। অভিযানের নেতৃত্বে ছিলেন রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ। তার নেতৃত্বে পুলিশ সদস্যরা একের পর এক বাড়ি, দোকান, গলি এবং ফাঁকা জায়গা অত্যন্ত সতর্কতার সঙ্গে তল্লাশি করেন। কোনো সন্দেহজনক স্থান বাদ যায়নি। গোটা এলাকায় স্ক্যান করে বোম স্কোয়াড টিম, স্নিফার ডগের ঘ্রাণ শক্তি, পুলিশের কৌশলী প্রস্তুতি আর মাঠে তাদের অসাধারণ সক্রিয়তা দেখে সাধারণ মানুষের মুখে একটাই কথা, এমন নিরাপত্তা ব্যবস্থা আগে কখনো দেখিনি। পুলিশের ওপর আমাদের ভরসা আরও বেড়ে গেল। গত এক মাসে মুর্শিদাবাদের বিভিন্ন থানায় মিলিয়ে উদ্ধার হয়েছে 2100-র বেশি বোমা। এই বিশাল সাফল্যের পর জেলা পুলিশ যে কতটা সতর্ক ও তৎপর, আজকের অভিযানই তার বড় প্রমাণ। দিনভর চলা এই সুপার অপারেশন দেখিয়ে দিল মুর্শিদাবাদ জেলা পুলিশ আজ জনসুরক্ষা নিয়ে সম্পূর্ণ জিরো টলারেন্স। প্রতিটি মানুষকে নিরাপদ রাখা, প্রতিটি এলাকা নিরাপত্তায় আওতায় আনা, এটাই পুলিশের প্রথম এবং প্রধান দায়িত্ব। পুলিশের বার্তা স্পষ্ট, জেলার মানুষ নিশ্চিত থাকুন, আমরা সর্বদা সতর্ক আছি, কোনো ঝুঁকি নেওয়া হবে না। আজকের অভিযান সেই সব বার্তাকেই বাস্তবে পরিণত করলো। আর রানীতলা দেখল এক অবিশ্বাস্য নিরাপত্তা প্রস্তুতি, যেখানে পুলিশের দক্ষতা এবং দায়িত্ববোধ ছিল নজিরবিহীন।
ও স্যার, হেঁটে আসেন, হেঁটে আসেন।
বন্ধু, ভালো আছো? এটা তোমার শত্রু, এটা।